ইংলিশে একটা কথা আছে যে freedom from time it's a very interesting concept. তো Freedom from time হচ্ছে বেসিক্যালি আমাদের জীবনে আমরা মোস্ট অফ the time অতীত এবং ভবিষ্যতের চিন্তা করতে করতে আমাদের টাইম চলে যায়। অতীতে যত ভুলভ্রান্তি হয়েছিল সেটার জন্য রিগ্রেট করি, আর ভবিষ্যতে কি হবে সেটার জন্য অ্যাংজাইটি করি বসে বসে, রাইট? এই দুটার ফাঁকে যে বর্তমানটা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে সেটার কথা আর মনে থাকে না। কথা বলে না যে পাস্ট is past, অর্থাৎ অতীতে যা হয়েছে we cannot change that, right? It's just a memory. আসলে মেমোরি ছাড়া আর কিছু নাই। We cannot go back, change anything. ভবিষ্যৎ is always uncertain, there is no guarantee that will live tomorrow, right? তো সেটা নিয়েও অত অ্যাংজাইটি করে লাভ নাই। কিন্তু প্রেজেন্ট মোমেন্টটা we can live actually, we can enjoy this present moment. তো মজার ব্যাপার হচ্ছে because we are stuck between past and future, regret and anxiety, we can't enjoy this present moment. সেই জন্য কথায় বলে গেট Freedom from time, অর্থাৎ সময়ের বন্দিত্ব থেকে বা সময়ের খাঁচা থেকে মুক্তি নিয়ে বর্তমানটাকে লিভ করার চেষ্টা করতে হবে, এনজয় করার চেষ্টা করতে হবে। অন্তত একটা সময় তো আপনি এনজয় করতে পারবেন। আমরা যদি অতীতকে ভুলে যে ভবিষ্যৎকে বেশি গুরুত্ব না দিয়ে বর্তমানকে যদি ইম্পর্টেন্স দেই বেশি, তাহলে দেখা যাবে যে আমাদের লাইফটা অনেক সুন্দর হবে, শান্তিপূর্ণ হবে।